রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ।
আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সৌদি আরবে আজকে চাঁদ দেখা গিয়েছে, আগামীকাল ঈদ, আজকে চাঁদ রাত। আমাদের মনটা তো খারাপ, আপনারা অনেকেই জানেন, বাংলাদেশের সবারই মন খারাপ। এই হঠাৎ করে আমার জা পিকু ভাবি আমাদের সবাইকে ছেড়ে চলে গেলেন। আমি তো আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তা আসলে বাংলাদেশের সবার মন খারাপ, আমারও এদিকে একা মনটা অনেক খারাপ লাগছে। তো মন খারাপ সেই কারণে বাবলি ভাবি যে এক ছেলে এক মেয়ে নিহা নুরান আসার পর থেকে দেখছেন ওদের সঙ্গে আমি ঘুরছি ফিরছি, আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই বাচ্চা দুটা চাচ্ছিল ওদের সঙ্গে যেন আমি ঈদ করি। তা আমরা মদিনা থেকে গতকালকে চলে আসছি। প্রথম ভেবেছিলাম মদিনা থেকে যাব, তো ওরা বলছিল যে না আন্টি এবার আমাদের সঙ্গে ঈদ করবেন, সেই কারণে চলে আসা। তার মাঝেই ভাবি নিউজটা পেয়ে আমাদের সবারই খুব মন খারাপ হয়ে গেছে। সেই কারণে ভাবিও কল দিল যে আমার এখানে চলে আসেন, তাহলে মন ভালো লাগবে। তা আসলে বিদেশের বাড়িতে তো আপন কেউ নেই। তার মাঝে আমি হোটেলে আছি, তেমন কোনো কিছু করতে পারছি না। ভাবি মন খারাপ দেখে বলতেছে যে কোনো কিছু করতে হবে না, চলে আসেন। আর তারপরও আমাদের এই হোটেলে কয়েকজন ভাই আসছেন, ফ্যামিলি নেই, ওনারা একা একা ঈদ করবেন। আমার তো এখানে বাসা বাড়ি নেই, আমি তেমন কোনো কিছু করতে পারবো না। তারপর আমি হাজব্যান্ডকে বললাম যে একটু সেমাই নিয়ে এসো, রান্না করি, ভাইদেরকে একটু দিব আর ভাবির জন্য একটু নিয়ে যাব। এর বেশি আমি কোনো কিছু করতে পারছি না। তারপরও যদি ভাই বাসে না যেতাম, অল্প স্বল্প একটু একটু রান্না করতাম। তারপর আমার আরেক ফ্রেন্ড আছে, শুভ ভাবি, উনিও কল দিয়েছে ওনার এখানে চলে যাওয়ার জন্য। মন খারাপ দিকে সবাই চাচ্ছে যে সবার সঙ্গে যেন আমি ঈদ করি। তাই বাচ্চাগুলো যেহেতু আগে বলছে ওদের বাসায় এখন যাব, চাঁদ রাতে একটু ওদের সঙ্গে একটু দেখা করি। তো ভাবলাম যে সকালবেলা ঈদ একসঙ্গে ওদের সঙ্গে নামাজ পড়তে যাব। তো এখন একটু সেমাই রান্না করব, তারপর এই তো নিহা নুরানের সঙ্গে দেখা করব, সব কিছু আপনাদের শেয়ার করব। তো আশা করি আপনাদের ভালো লাগবে, আপনারা আমার সঙ্গেই থাকবেন, আমার জায়ের জন্য অনেক অনেক দোয়া করবেন। বাংলাদেশে সবারই মন খারাপ, তারপরে কিন্তু জীবন চলছে, চলবেই, সবাইকে এই দুঃখ কষ্ট নিয়ে বেঁচে থাকতে হবে। তো চলুন ঝটপট করে সেমাই রান্না করে ফেলি।
এখানে দুই ধরনের সেমাই নিয়ে আসছে, লাচ্ছি সেমাই আর এই লাল সেমাই। এটা দিয়ে জর্দা সেমাই করবো, লাচ্ছি সেমাইটা আমি দুধে ভেজাবো। আর তার সঙ্গে আছে বাদাম আর ঘি, চিনি তো অবশ্যই লাগবে, <laughs> সেটা আগেই কেনা ছিল।
তারপর আমি সেমাইটাকে ঘিতে ভালোভাবে ভেজে নিচ্ছি। একটু লাল লাল সেমাইটা আপনারা কিনবেন, তাহলে বেশি ভাজতে হবে না। আর যেটা সাদা সাদা থাকবে অবশ্যই ভালো করে ভেজে নিতে হবে, নয়তো সেমাই আপনার ঝরঝরে হবে না। তো এখন আমি একটু পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে একটু মাখা মাখা করে কিন্তু আমি সেমাইটাকে একটু সফট করে নিচ্ছি। চিনি দিয়ে দিলে কিন্তু সেমাই মানে একটু ক্রিস্পি থাকে, সফট হতে চায় না। অল্প পানি দিয়ে কিন্তু আমি জাস্ট ক্রিস্পি সেমাইটাকে হালকা সফট করেছি। তারপর চিনি দিয়ে দিচ্ছি, চিনি থেকে পানি বের হবে, সেই পানিতে কিন্তু সেমাই সেদ্ধ হয়ে যাবে। প্রথমে বেশি পানি দিবেন না, আবার পানি ছাড়া চিনি দিয়ে দিলে সেমাইটা সুন্দর হবে না। সেই জন্য একটু পরিমাণে পানিটা এমন দিবেন যাতে সেমাইটা একটু মাখা মাখা হয়। তারপর চিনি দিবেন, চিনি থেকে দেখেন এই যে অনেকগুলো কিন্তু পানি বের হয়েছে। তো এই জর্দা সেমাইটা অনেকেই খুব সুন্দর পারেন, আবার অনেকে দলা বেঁধে যায়, ঝরঝরে হয় না। সেই কারণে আমি একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। একদম ইজি, সহজভাবেই কিন্তু এই সেমাই তৈরি হয়ে যায়। এখন আমি কিছু নারকেলের গুঁড়া দিয়ে দিচ্ছি, ড্রাই নারকেলের গুঁড়া। আপনারা যদি ফ্রেশ দেন তাহলে তো ডিফারেন্ট টেস্ট হবে, আমার কাছে তো ফ্রেশ নেই, সেই কারণে আমি ড্রাই নারকেলের গুঁড়াটাই ইউজ করছি। পরে আবারও নারকেলের গুঁড়া দিব। এখন ভালো করে উল্টে পাল্টে পানি শুকিয়ে ফেলবো। ভালো করে নেড়ে চেড়ে যখন দেখবেন পানিটা একটু শুকিয়ে গিয়েছে, ঠিক সেই মুহূর্তে ঢেকে দিবেন। অনেকের নারকেলে অ্যালার্জি থাকে, তারা অ্যাভয়েড করবেন। তা আমি কিন্তু একটু ঢেকে দিয়েছিলাম। চিনি থেকে যে পানিটা বের হয়েছে তার মধ্যে কিন্তু হয়ে গিয়েছে। চুলার আঁচটা কমিয়ে আমি 10 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে আবারও নারকেলের গুঁড়া দিব। একটু বেশি করে কিন্তু চিনি দিতে হবে, জর্দা সেমাইটা মিষ্টি না হলে কিন্তু খেতে ভালো লাগে না।
ওয়াও,
কি সুন্দর
হ্যাপি, মাশাআল্লাহ। ঈদের সময় রান্না হচ্ছে মনিরা মিষ্টি হাতে।
মিষ্টি হাতে ঘি দিতে,
ও মাই গড, আবার ঘিও দিচ্ছে, ঘি।
ঘি তো দিতে প্রথম তো ভাজার সময় অনেক দিয়ে নিছি।
পরে আবার একটু ঘি।
বেশি ঘি, চিনি, নারকেল সব দেওয়ার পরেই মজা হয়।
ওয়াও,
তারপর লাস্টে বাদাম দিব, কিশমিশ দিব, ঝরঝরে হয়েছে একদম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটাই অনেকের হাতে হয় না, সবাই পারে না আর কি জর্দার সময়টা। অনেকে খুব সুন্দর করে, তো আমার করতে করতে অভ্যাস হয়ে গেছে এখন মাশাআল্লাহ আমার হয়ে যায় যত বেশি সময় রান্না করি না কেন।
একটু মনিরা স্পেশাল, মনিরা স্পেশাল। এটা কানাডাতেও ইভার জামাই অনেক পছন্দ করে।
জর্দা সেমাই তারেক মামা
তারেক মামা ইভা মনিরা
সবাই করে, আমার ফ্রেন্ডরাও করে।
ফ্রেন্ডরাও খুব
এই যে আমার হয়ে গেছে ঝটপট।
ঝটপট, মাশাআল্লাহ।
জর্দা সেমাই।
জর্দা সেমাই, মাশাআল্লাহ।
ঝটপট করে কিন্তু আমার জর্দার সেমাইটা হয়ে গেছে। একদম সহজ পদ্ধতিতে কিন্তু জর্দা সেমাই রান্না করা যায়। তবে অনেকে খুব সুন্দর করে রান্না করেন, আবার অনেকে সেমাইটা দলা বেঁধে যায়, ঝরঝরে হয় না। এটা অনেকেরই দেখি বলতে শুনি, সেই কারণে আর কি আমি একটু শেয়ার করলাম। আমার সেমাইটা অনেকে পছন্দ করে, মাশাআল্লাহ আমার হাতে এখন খুব ভালো হয়। আর এদিকে আমি এই যে লাচ্ছি সেমাইটা ভেজাবো। এখানে আমি আলমারার ফ্রেশ মিল্ক নিয়েছি, তার সঙ্গে চিনি, এলাচ, দারচিনি দিয়েছি। দুধটা যখন হালকা গরম হবে সেই মুহূর্তে আমি কিছু গুঁড়া দুধ দিয়ে দিব, অ্যাঙ্কর, নিডো, ডিপ্লোমা, যেটা আপনার হাতের কাছে থাকে সেটা দিয়ে দিবেন, তাহলে আপনার সেমাইটা খেতে খুব ভালো লাগবে আর বেশি জ্বালাতে হবে না। নর্মালি কিন্তু আমরা জাস্ট ফ্রেশ মিল্ক দিয়ে করে অনেক জ্বালানোর পর দুধটা যখন গাঢ় হবে তখন কিন্তু আমরা সেমাই রান্না করি। সেই জন্য আমি এই পাউডার দুধটা দিয়ে দিই, তাহলে বেশ সময় মানে আপনার এই দুধ বয়ল করতে হবে না। তো এখন ভালো করে কিন্তু আমি বয়ল করে নিচ্ছি। এই যে এলাচ দারচিনি ফ্লেভারটা বের হবে, তারপরে যে গুঁড়া দুধটা ভালো করে মিক্সড হয়ে গিয়েছে। কিন্তু আপনারা কি করবেন, কি বলে, দুধ বেশি গরমের মাঝে আপনি গুঁড়া দুধ দিবেন না, তাহলে কিন্তু দুধ ফেটে যাবে। তারপরে এই যে জর্দার সেমাই সাজিয়ে নিচ্ছি, ভাইয়ের বাসায় একটু নিব, ভাইদেরকে দিব। আর দুধটা ঠান্ডা হলে আমি এই লাচ্ছি সেমাইটা ভেজাবো, কারণ দুধটা মানে গরম থাকলে কি হয়, একদম দলা বেঁধে যায়। ঠান্ডা মিল্কের মধ্যে আপনি সেমাইটা যখন দিবেন তাহলে একদম সুন্দর ঝরঝরে থাকবে সেমাইটা, আর মানে খেতেও ভালো লাগবে। তো যাই হোক, ঝটপট করে আমি আবার নুরাকে নিয়ে মেহেদি দিতে চলে আসলাম। তো আমরা লুলুর পাশে রোজফিল্ড হোটেল আছে, সেখানে চলে আসছি। তো ভাবি বাসায় রান্না বান্না নিয়ে ব্যস্ত, আমিও ঝটপট করে জাস্ট সেমাইটা রেডি করে নুরাকে নিয়ে চলে আসছি। ও একা আসবে, সে কারণে আমি ওকে নিয়ে আসছি ওর হাতে মেহেদি দেওয়ার জন্য। তো ঈদের আগে কিন্তু বাচ্চারা হাতে একটু মেহেদি পরতে চায়। তো এখানে যে এক্সিবিশন হচ্ছে, এখানে মেহেদি পরানো হচ্ছে। তাই আমি আর ও আসলাম। ও আমাকে বলতেছে, আন্টি আপনিও কিন্তু মেহেদি পরবেন। আমি কিন্তু সবসময় ঈদে মেহেদি পরি, তবে আজকে ইচ্ছে করতেছে না, মনও ভালো নেই। তা আসলে মানে কেমন যেন লাগতেছে। আর বাচ্চাদের সাথে তো একটু যাবো, ঘুরবো, সবই করতে হবে, বাচ্চাদের নয়তো মন খারাপ হবে, সে কারণেই আর কি আসা, ওদের সঙ্গে সময় দেওয়া। কিন্তু আসলে মন থেকে মানে ওরকম মানে ভালো লাগছে না যে মেহেদি পরবো, নয়তো আমি দু হাত ভরে মেহেদি পরা আমি অনেক পছন্দ করি, সবসময় হাত ভর্তি করে মেহেদি পরলে আমার ভালো লাগে। আমার হাজব্যান্ডও কিন্তু বলতেছিল যে তুমি কিন্তু মেহেদি পরে আসবে, তো আমি বলতেছিলাম যে না, এবার পরবো না। তো আমরা এই যে সিরিয়াল।
বাবলি ভাবিও বারবার কল দিয়ে বলছিল যে নুরা আর আপনি কিন্তু দুজনে মেহেদি পরে আসবেন, তো ভাবিও পরলো না। ভাবি বাসায় কাজ, আসলে ঈদের আগে আমাদের মেয়েদের অনেক কাজ থাকে, সেই সময় করে সবাই বের হতে পারে না। তারপর এদিকে আমি একটু ঘুরে ফিরে দেখলাম, অনেক ড্রেস ছিল, তেমন পছন্দ হয়নি। তো এখান থেকে ভাবছি হিজাব, মানে ভালো লাগছিল যে ড্রেসের সঙ্গে ম্যাচিং করা, তো দুই একটা হিজাব আমার কাছে পছন্দ হয়েছে, তো সেখান থেকে ভাবছি একটু হিজাব নিয়ে নেই। তারপর এই তো নুরা মেহেদি পরবে, মেহেদি তো মানে সিরিয়াল মেনটেন <laughs> করতে হচ্ছে। তো চাঁদ রাতে সবাই ব্যস্ত হয়ে পড়ে, আগে থেকে যত আপনার শপিং করা হোক না কেন, প্রিপারেশন নিয়ে রাখেন না কেন, চাঁদ ওঠার পরে সবারই যেমন একটু তাড়াহুড়া লেগে যায়, সব কিছু নিয়ে যেমন সবাই খুব ব্যস্ত হয়ে যায়, যে অনেকে অনেক কিছু মানে কাজ থাকে, একটু করে হলেও বাকি রয়ে যায়। তারপর এই তো নুরা মেহেদি পড়তে বসে গেছে, তো ও ডিজাইন চুজ করে নিয়ে আসছে। তো এখানে এক হাত আপনার 35 রিয়াল করে নিচ্ছে। ও হালকা ডিজাইন দিচ্ছে, তারপর বললাম যে তুমি একটু গর্জিয়াস ডিজাইন দাও। পাশে একটা মেয়েকে দেখলাম খুব সুন্দর করে মানে হাত ভর্তি করে মেহেদি পরেছেন, আমার আবার খুব ভালো লেগেছিল। নুরা বলতেছিল আন্টি পরেন পরেন, আমি বলছি না তুমি আগে শেষ করো। তা আসলে যে মন থেকে ভালো লাগছিল না সেই কারণে পড়ি নাই। তো নুরা তো ওরকমভাবে গর্জিয়াস পড়ছে না, তারপর আমি বলার পর এক হাতে মোটামুটি একটু গর্জিয়াস করেছে। তা আসলে আজকাল বাচ্চারা কিন্তু অনেক গর্জিয়াস মেহেদি পছন্দ করে না, ওরা ওদের পছন্দ মতো সিম্পল ডিজাইন দিতে বেশি পছন্দ করে। এই যে মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে।
দেখি তোমাকে, তাকাও, মেহেদি দেখো সুন্দর করে, দেখি না দুই হাত দাও মোবাইলটা আমাকে। ওয়াও মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। চলো।
তারপর নুরাকে বলছে হাত নাড়াবা না, সুন্দর করে মেহেদিটা ড্রাই হতে দাও, তাহলে তোমার কালার খুব সুন্দর আসবে, দেখতে ভালো লাগবে। তারপর নুরাদের বাসায় আমি চলে আসি, এসে দেখি ভাবি অলরেডি অনেক রান্না করে ফেলছে। এদিকে যে চিকেন রোস্ট, তারপর গরুর মাংস, তার সাথে যে ডাল ভাজতেছে, খিচুড়ি রান্না করবে ভাবি, বুটের ডাল আর মুগের ডাল দিয়ে। তারপর এদিকে একটু আমি ফ্রুটস কাটতেছি, একটু কাস্টার্ড বানাবো। ভাবিকে তো আসলে হেল্প করতে পারি নাই আমি, ওই যে বাসায় যে একটু সেমাই রান্না করলাম, ওই একটু সেমাই নিয়ে আসছি, ভাইদেরকে দিয়ে আসি। তারপর নুরাকে মেহেদি পড়াতে পড়াতে আস্তে আস্তে একটু লেট হয়ে গেছে। তারপরে যে এসে বললাম যে ভাবি আমি চলেন আমার কাস্টার্ডটা বানিয়ে ফেলি, তারপর আবার আমরা সবাই ফ্রেশ হব, ঈদের নামাজ পড়তে যাব।
ভাবির সঙ্গে গল্প করছি, আমি ফ্রুটস কাটছি। এই কাজটাটা একদম ইজি। আমি ফ্রুটসগুলো কেটে কন্ডেন্স মিল্ক, ক্রিম একসঙ্গে মিক্স করে দিব। এই কাজটাটা ঝটপট অনেক টেস্ট হয়ে যায়। কাস্টার্ড পাউডার দিয়ে করলে দেখা যায় মানে ওইটা খুব টাইম নিয়ে রান্না করতে হয়, <laughs> ঠান্ডা করতে হয়, তারপর ফ্রুটস মিক্স করতে হয়। তারপর এদিকে ভাবি আবার দেশি চিকেন রান্না করছে, এক এক করে রান্না করছে। তারপর
আসো আসো আসো, কি নিয়ে আসছো? চুল কাটা নাই? পারে নাই, লাইন নাই, সিরিয়াল নাই।
না, ও কাটানো চুল।
ওই যে এখন দেখা।
ওকে আমি বলছিলাম এগুলো আনার জন্য যে
হ্যাঁ,
কোথাও রাখো।
ও আগরবাতিও কিনেছো নাকি ইয়ে বোম? আমি বলতে বোম কিনে নাই,
না, ওটা হলো
ওই যে বোম কিনছে,
আপনার ইয়া কি জানো, কি কিনছো?
আলতাবাজি।
তারাবাতি।
আলতাবাজি।
তারাবাতি
ফুলগুলো তো সুন্দর কিনছো না বাবা?
আমার সুন্দর না।
দেন ভাবিকে দেন,
না, তুমি তো সুন্দর।
সুন্দর ফুল নিয়ে আসছে ভাবির জন্য। Thank you বলেন।
Thank you বলবো তোমারে।
অবশ্যই।
Thank you নোরার বাবা।
তারাবাতি চালাবে এখন নিহান। লাইটার কোথায়?
দুইটা ফুস লাগে তো, দুইটা ফুস।
হ্যাঁ, দুইটা একসাথে। ওকে। নোরা কোথায়? আসো। ইয়ে ওদিকে যাও। হ্যাঁ, ওয়াও ওয়াও, মাশাআল্লাহ। নুরাপিকে ডাকো, দুজন মিলে এক মজা করো। ফিনিশ। আরেকটা নিয়ে এসো। ওয়াও, এদিকে এসো, এদিকে এসো। এ দেখো ফেজে লাগে না যাতে। ইয়ে অনেক সুন্দর। বলো ঈদ মোবারক, বলো ঈদ মোবারক। তো আমাকেও একটা তারাবাতি দিল নিহান, বলে আন্টি আপনিও একটা জ্বালান। নিহানের সাথে আমিও তারাবাতি জ্বালাচ্ছি।
বোরকা দেখেন সাবধান।
ইয়ে কোথায় তোমারটা? চাঁদ রাত আমাদের। ঈদ মোবারক সবাইকে,
নিহান ঈদ মোবারক বলো সবাইকে।
ঈদ মোবারক।
ভাবি দেবরের জন্য আবার একটু দুধ সেমাই রান্না করলো। জর্দা সেমাই যে করি, লাল সেমাইটা, ওইটা দিয়ে দুধ দিয়ে সেমাই তৈরি করেছে। এভাবেও কিন্তু সেমাইটা খেতে অনেক ভালো লাগে। অনেকে আবার জর্দা সেমাইটা খেতে চায় না, ওই সেমাইটা দিয়ে দুধ সেমাই পছন্দ করে। এদিকে ভাবি ঝটপট করে যে খিচুড়ি রান্না করে ফেলছে। ভাবি ঝটপট করে অনেক রান্না করে ফেলতে পারে, সবসময় রান্না অনেক বেশি বেশি করে করে। আসার পরে ভাবি হাতে অনেক রান্না আমার খাওয়া হয়েছে। তারপর এদিকে আমি কাস্টার্ডটা মিক্স করে ফেলছি। মিক্স করে একটু ফ্রিজে রেখে দিলে কাস্টার্ডটা খেতে ভালো লাগে। যে কনডেন্স মিল্ক আর এই যে আলমারার এই যে ক্রিমটা, বাস এই দুইটা আপনি মিক্স করে দিবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের কাস্টার্ড তৈরি হয়ে যাবে। আর আপনার পছন্দ মতো ফ্রুটস দিয়ে নেবে, তবে যে কোনো ফ্রুটস দিবেন না, সব ফ্রুটস মানে না। আম, আপনার কলা, আঙ্গুর, অ্যাপেল, বাস এ কয়টা দিয়ে বানিয়ে খেয়ে দেখবেন। অনেকে কাস্টার্ডে আনার, সাম্মাম এই ধরনের ফলগুলো দিবে, দিলে কিন্তু ডিফারেন্ট টেস্ট হয়ে যায়। আমি মানে যা যা বললাম যে আম, কলা, আপেল, আঙ্গুর, বাস চারটা আইটেম দিয়ে আপনারা করে খেয়ে দেবেন। আম কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে খুব ভালো লাগবে। ভাবির বাসায় চলে আসাতে আসলে ভালো লাগছে, একা একা নয়তো মনটা আরও বেশি খারাপ লাগতো। সেই কারণে ভাবিও চাচ্ছিল ভাবির কাছে চলে আসি। আর আগের থেকে নিহা নুরান তো বলছিল যে না আন্টি এবার ঈদ আমাদের সঙ্গে করবেন, সেই কারণে চলে আসলাম। এদিকে নুরার যে মেহেদি ফাইনাল লুক, মাশাল্লাহ অনেক সুন্দর কালার আসছে। মেহেদি কালার না হলে কিন্তু আমার মনটা অনেক খারাপ হয়ে যায়, এটা নিয়ে আমি চিন্তা করতেছিলাম যে ওর কালার আসবে কিনা। তো এই তো চাঁদ রাত ভাবির বাসায় এভাবে কেটেছে। তো এখনকার মতো আপনাদের কাছে বিদায় নিয়ে নিচ্ছি। আমরা ফ্রেশ হয়ে আবার নামাজের জন্য রেডি হব, সেটা ইনশাল্লাহ নেক্সট ব্লগে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ঈদ মোবারক। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।